Happy new year বন্ধুরা, আশা করছি তোমাদের সারাটা বছর খুবই ভালো যাবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এই শীতকালীন আবহাওয়াতে নতুন আলুর দম খাওয়ার একটা আলাদাই মজা। দেখো আমি এখানে নতুন আলু নিয়ে নিয়েছি, ছোটো ছোটো কড়াইশুঁটি নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আদা নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর একটু জিরে নিয়ে ভালো করে পেস্ট করার জন্য মিক্সিতে দিয়ে দিলাম। এবার কড়াইতে তেল গরম বসিয়ে দিয়ে আলুগুলো দিয়ে ভালো করে আমি ভাজা ভাজা করে নিয়েছি। পেস্টটা আমি করেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। প্রথমে আলুগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতন স্বাদ মতন হল নুন দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন। তারপরে কষা হয়ে যাওয়ার পরে আমি আলু ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এরপরে কড়াইশুঁটি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি ততক্ষণ যতক্ষণ না ভালো মতন করে তেল ছেড়ে না যায়। দেখো কি সুন্দর করে এগুলো মা আলুর দমটাকে কষানো হচ্ছে। এরপরে আমি ধনেপাতা দেবো, তা তো দিতে হবে অবশ্যই, কারণ শীতকালে এই ধনেপাতা ফ্লেভারটাই খুব সুন্দর লাগে। এরপর ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর যখন কষানো হয়ে গেছে আমি পরিমাণ মতন একটু জল দিয়ে দিলাম। আগে থেকেই আমি আলুটা সেদ্ধ করে না নিয়েছিলাম বলে আমার আমি অল্প পরিমাণেই জল দিয়েছি, কারণ গ্রেভি জাস্ট গ্রেভিটা রাখার জন্য। দেখো কি সুন্দর লাগছে লাল লাল আলুর দম, শীতকালে খেতে খুবই ভারী মজা। এবং তোমরা সবাই বাড়িতে এটা করে খেও, সবাই খায়, করে খেও। আর দেখো এরপরে আমি এতে একটু গরম মশলা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, আরও খুব সুন্দর লাগবে এটা খেতে। যাই হোক বন্ধুরা, তোমরা বছরের প্রথম দিনটা খুব ভালো করে কাটিও, পাশে থেকেও সাবস্ক্রাইব করো, লাইক করো। ধন্যবাদ।